আলোর রোশনাইয়ে ঝলমলে পার্ক স্ট্রিট। বর্ষশেষের রাত, একই সঙ্গে বর্ষবরণেরও। দু হাজার ষোলোকে স্বাগত জানাতে গোটা শহর যেন হুড়মুড়িয়ে নেমে পড়েছিল পার্ক স্ট্রিটের রাস্তায়। সন্ধে থেকেই উচ্ছ্বাস হুল্লোড়ে জমজমাট পার্ক স্ট্রিট। নিউ ইয়ার সেলিব্রেশনে একটু অন্যরকম সাজ, পথেই বিকিকিনি আর পাল্লা দিয়ে সেলফি, এসব নিয়েই ঘড়ির কাঁটা ধরে ভিড় বেড়েছে পার্ক স্ট্রিটে। পর্যাপ্ত পুলিশি বন্দোবস্ত, নিরাপত্তার বেষ্টনী সবই ছিল, কিন্তু লাখো মানুষের ভিড়ে মিশে গিয়েছিল উচ্ছৃঙ্খলতাও। তবু এরই মধ্যে পার্ক স্ট্রিটের বর্ষবরণের ঝলমলে ঐতিহ্যকে পরখ করতে তিলোত্তমার এই রাজপথে উৎসবে সামিল ভিনদেশিরাও।
আমি আসলে বাংলাদেশ থেকে এসেছি, ঢাকা থেকে এসেছি এবং আমি শুনেছি যে পার্ক স্ট্রিটে একটা আয়োজন হয়, যার জন্যই আমার এখানে আসা। এবং আমার এখানে বাংলাদেশের মানুষের কাছ থেকে অনেক ভালোবাসা নিয়ে এসেছি। নতুন বছরের শুভকামনা এই দেশের মানুষের জন্য। এই যে রাস্তায় যে একটা মানুষের স্রোত, এটা ঢাকায় অ্যালাউ করে না, ঢাকাতে হয়ও না। যেটা হয় পয়লা বৈশাখে, সেটাতে রেস্ট্রিকশন নেই, কিন্তু নিউ ইয়ার্সে পয়লা থার্টি ফার্স্ট নাইটে আমাদের সরকারের পক্ষ থেকে অনেক রকম রেস্ট্রিকশন থাকে।
বর্ষবরণের রাতে ছিল নাশকতার ভ্রুকুটি। সন্ত্রাসের সেই কালো ছায়াকে ঢেকে দিয়েছিল আলো ঝলমলে পার্ক স্ট্রিটের জনজোয়ার। হিংসা নয়, সন্ত্রাস নয়, নতুন বছর নতুন এক শান্তির বার্তা বয়ে আনুক বিশ্বে, যে শান্তির আশ্রয়ে মানুষ খুঁজে পাক জীবনের আনন্দ।